আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন বিগত 15-16 বছর আমাদের দেশে একটি ফ্যাসিস্ট সরকার ছিল। তারা এরকম ইসলামিক বই পেলে সেই বইগুলোকে নিয়ে যেত এবং যাদের কাছে বই পাওয়া যেত তাদেরকে অ্যারেস্ট করত এবং তাদেরকে বিভিন্ন মিথ্যা মামলা, বিশেষ করে জঙ্গি মামলায় তাদেরকে অ্যারেস্ট করতো এবং কারাবন্দী করতো। এরকম বইগুলো আমি 2006 সাল থেকে আমি বইগুলো সংগ্রহ করা শুরু করি। যেহেতু ওই সময় ইনকাম কম ছিল, তো মাঝে মাঝে একটা দুইটা করে বই সংগ্রহ করি। তো করতে করতে প্রায় 200-র মতো বই ছিল। তো সর্বশেষ এই জুলাই আন্দোলন 2024-এ যখন বেগবান গতিতে চলছে, তখন আমি ফেসবুকে কিছু লাইভ করেছিলাম আন্দোলনের পক্ষে। সেই লাইভের জের ধরে আমাকে তারা কারা যেন আমাকে মিথ্যা একটা মামলা দেয়। তো আমার বাড়ির লোকেরা জানতে পারে এবং সেই আমার বইগুলো, বিশেষ করে বইগুলো আমার বাড়ি থেকে সরিয়ে বস্তাবন্দি করে ফাঁকে রেখে দেয়। তো প্রিয় বন্ধুগণ, আজকে বহুদিন পর আমি বস্তা থেকে বইগুলো বের করছি, একটা অন্যরকম আনন্দ লাগছে। তাই ভাবলাম যে এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি। এবং আমাদের একজন শ্রদ্ধেয় শিক্ষক মোকাম্মেল স্যার, তার লেখা প্রায় 5টি বই আমার কাছে আছে সংগ্রহিত। প্রিয় বন্ধুগণ, এরকম অনেক বই, প্রায় 200-র বেশি বই হবে আমার এই সংগ্রহে বইগুলো আছে। যেমন সাহসী মানুষের গল্প, সাহসী মানুষের গল্প এটা খণ্ড নম্বর 4, মোশাররফ হোসেন খান, তার 1, 2, 3 বইটা আমি পড়েছিলাম একটা পাঠাগার থেকে। তো এখন আমি প্রায় 2010-এর দিকে আমি বইটা সংগ্রহ করি, কিন্তু পরবর্তীতে বললাম যে বইগুলো ঘরে রাখা সম্ভব হয়নি। আমার বাড়ির লোকেরা, আমি আমার অনুপস্থিতিতে যখন আমি বাড়িতে থাকতে পারি নাই বিভিন্ন ঝামেলার কারণে, সেই ঝামেলাটা বুঝতে পারছেন। জুলাই আন্দোলনে যখন আমি আন্দোলনের পক্ষে আমি কথা বলি, তখন আমাকে একটা মিথ্যা মামলায় তারা জড়িত করে দেয়। তো সেই জন্য আর কি আমি বাড়িতে থাকতে পারি নাই। তো বাড়ির লোকেরা এই বইগুলোকে তারা বস্তাবন্দি করে একটা নিরাপদ জায়গায় রেখে দেয়, কারণ যদি বাড়িতে সার্চ করে এই বইগুলো পাবে, বইগুলো তো নিয়ে যাবে বা বইগুলো নষ্ট নষ্ট করে ফেলবে। তাই এই বইগুলো বস্তাবন্দি করে একটা নিরাপদ জায়গায় রেখে দেওয়া হয়েছিল। তো আজ বহুদিন পর হালকা একটু সময় পেয়েছি, তাই বইগুলো বের করলাম। দেখলাম যে বইগুলো এখনো ভালোই আছে, এখনো পোকায় তেমন আক্রমণ করে নাই। তবে ব্যাপারটা খুবই ভালো লাগছে বন্ধুগণ।
এরকম অনেক বই, কবরে গেলে ধরা খাবে। এরপরে অর্থনীতিতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 10 দফা, এই একটা সুন্দর একটা বই। এরপরে আবুল হুসেন ভট্টাচার্য তার নামের সাথে রাখছে এই জন্য যে যেন সবাই বুঝতে পারে তিনি নও মুসলিম বা মুসলমান হয়েছেন। তিনি একটা বই লিখেছেন যে আমি কেন ইসলাম গ্রহণ করলাম। এটা একটা খুব সুন্দর বই, আমি বইটা পড়ে খুব মজা পেয়েছি এবং অনেক তথ্য, তার একটা মতামতের উপর তথ্য পেয়েছি তিনি কেন ইসলাম গ্রহণ করলেন। এরকম অনেক বই আছে আমার কাছে, অনেক বই প্রিয় বন্ধুরা। এরপরে একটা খুবই সুন্দর একটা বই যে আজাদি আন্দোলনে আলেম সমাজের সংগ্রামী ভূমিকা। এই বিষয়টা কিন্তু অনেকেই এড়িয়ে যায়। এই দেশ থেকে ইংরেজ বিরোধী আন্দোলনের মাধ্যমে দেশ থেকে ইংরেজদেরকে বিতাড়নের জন্য আলেম সমাজ মুখ্য ভূমিকা পালন করে, কিন্তু তাদের এই ভূমিকাকে অনেকে ছোট করে দেখতে চায়। এজন্য জুলফিকার আহমদ কিসমতি তিনি এই বইটি লিখেছেন। বইয়ের নাম আজাদি আন্দোলনে আলেম সমাজের সংগ্রামী ভূমিকা। অনেক আলেম সমাজ, অনেক আলেম তো ফাঁসির কাজটা ঝুলেছেন, হ্যাঁ, এই আজাদি আন্দোলনে ভূমিকা রাখতে গিয়ে। এই বিষয়টাকে অনেকেই এড়িয়ে যেতে চায়। এই বইটা সবাই দেখবেন, পড়বেন, সহজ হবে ইনশাআল্লাহ। এরপর দেখেন যে AKM নাজির আহমদ তার একটি ছোট একটা বই লেখা, শাহাদাত নাজাতের সহজ পথ। এই বইটা একবার ছোট একটা বই, কিন্তু এই বইটা খুবই তাৎপর্য বহন করে। আমি এই বইয়ের উপর একটা রিভিশন দেবো। এই বইটা আমি একদিন লাইভে এসে এই বই সম্পর্কে বলবো, পুরো বইটা আমি তেলাওয়াত করবো, পড়বো এবং এই বইয়ের সাথে যতটুকু আমার আছে, অর্জন আছে, এই বই সম্পর্কে আমি আলোচনা করবো ইনশাল্লাহ। প্রিয় বন্ধুগণ, আরো কিছু বই দেখাই। আজকে এই ব্যাপারটা অন্যরকম লাগছে, যদিও আমার সাউন্ডটা হয়তো কম হতে পারে। এরপর আরেকটা বই, এটা একটা স্মৃতি বলতে পারেন, একটা ডকুমেন্টারি বই। আর বইয়ের নাম হলো 28 অক্টোবর। 28 অক্টোবর ইতিহাসের কালো অধ্যায়। ঢাকা পল্টনে যেই রক্তাক্ত রক্তক্ষয়ী সংগ্রাম বা আন্দোলন হয়, সেখানে ফ্যাসিস্ট সরকারের বিগত সময়ের ওই সময়ের আওয়ামী লীগের নেতাকর্মীরা আমাদের ছাত্র শিবির এবং জামাতের ভাইদেরকে পিটিয়ে হত্যা করে। সেই একটা ডকুমেন্টারি বই, এখানে একেবারে সুন্দর করে বলা আছে।
এই বইটা আমি অনেকবার পড়েছি। আসলেই সেই মর্মান্তিক ইতিহাস। আর যারা সেই দিন যারা শাহাদত বরণ করেছেন পল্টনে, তাদের প্রত্যেকের জীবনই এত সুন্দর, এত আকর্ষণীয় এবং এত অর্জন তাদের অমায়িক। তাদের জীবন আসলে তারা ধন্য, তারা বাস্তবিক অর্থে তারা ধন্য। এই 28 অক্টোবরের বইটা আপনারাও সংগ্রহ করবেন, রাখবেন একটা করে সংগ্রহে। হ্যাঁ, সবার বাড়িতে, অনেকের বাড়িতে আমি জানি যে একটা করে জাদুঘর আছে, একটা করে জাদুঘর আছে, বিশেষ করে শ্বশুর বাড়ি থেকে দেওয়া। যারা মধ্যবিত্ত ফ্যামিলির লোক আছেন তাদের শ্বশুর বাড়ি থেকে দেওয়া একটা জাদুঘর আছে। সেই জাদুঘরে অনেক মূল্যবান আসবাবপত্র জায়গা পায়। সেই আসবাবপত্রগুলো হয়তো 5-6 বছরে একবার দুইবার ইউজ হয়, যেমন ডিনার সেট বা এই জাতীয় কিছু সিরামিক্সের সেট থাকে, সেগুলো সেখানে জায়গা পায়। শ্বশুরবাড়ি থেকে দেওয়া সেই মূল্যবান জাদুঘরে এরকম 10-20টা বই রাখার জায়গা হয় না, এটা আমি জানি, এটা আমি অনেক জায়গায় খোঁজখবর নিয়েছি। কিন্তু প্রিয় বন্ধুগণ, আমার ঘরে যে জাদুঘরটা আছে শ্বশুরবাড়ি থেকে আগত মানে উপঢৌকন, সেই জাদুঘরে আমি আমার একটা বই রাখার জায়গা হয়েছে। আমি একটা বই রাখার জায়গা আমি আদায় করে নিয়েছি আর কি আমার স্ত্রীর কাছ থেকে। সে আমার স্ত্রীর বইগুলো পড়ে। আপনাদের মূল্যবান জাদুঘরে এরকম 20-30টা বই রাখতে পারেন না কেন? প্রিয় বন্ধুগণ, সবার ঘরে এরকম বইগুলো রাখবেন। এ দেখেন বাঘাই একটা বই, আমার একজন শিক্ষক মোকাম্মেল স্যার, হ্যাঁ, মুক্তিযুদ্ধ ভিত্তিক সামাজিক উপন্যাস, তিনি তার মতো করে একটা উপন্যাস লিখেছেন। এখানে রাজনৈতিক প্রেক্ষাপট কম, এখানে রাজনৈতিক কোনো প্রেক্ষাপট নাই, শুধু মুক্তিযুদ্ধের যে মৌলিক ইতিহাসটা কাল্পনিক আকার তিনি এখানে উপস্থাপন করছেন। এটা মুক্তিযুদ্ধ ভিত্তিক সামাজিক উপন্যাস, নাম দিয়েছেন বইয়ের বাঘাই, লিখেছেন মোকাম্মেল স্যার। প্রিয় বন্ধুগণ, আমি আরো কিছু বই দেখাই। ইকবাল কবির মোহন, তিনি একজন প্রিয় লেখক, ভালো লেখক। তিনি অনেক কবিতা, ছন্দ এবং ছড়া লেখেন। এসো জীবন গড়ি একটি বই তিনি লিখেছেন, যে এসো জীবন গড়ি, তার নাম হলো ইকবাল কবির মোহন। এই বইটা ইসলামিক ভাবধারাই লেখা, তবে বাস্তবতা ভিত্তিক, বাস্তবসম্মত কিছু এখানে তিনি লিখেছেন এবং সেখানে কিছু তার এই বইয়ের ভিতরে কিছু চিত্র অঙ্কন করেছেন, বিভিন্নভাবে কিছু ছবি দিয়েছেন, আদব কায়দা এবং দেখেন আজান দেওয়ার একটা দৃশ্য আছে, হ্যাঁ, ইত্যাদিভাবে তিনি এই বই সাজিয়েছেন। তার নাম হলো ইকবাল কবির মোহন, তিনি এই বইটি লিখেছেন। এই যে ছবিটি দেখেন। যাই হোক প্রিয় বন্ধুগণ, এরকম বইগুলো আমি আস্তে আস্তে বের করবো এবং আপনাদেরকে দেখাবো। আর আমি বিভিন্ন সময়ে এই বইগুলো সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, সেই জন্য সবার কাছে আমি আন্তরিকভাবে দোয়া চাচ্ছি এবং সবাই আমার ভিডিওগুলো দেখবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দেবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো পুনরায় বইগুলো সামনে নিয়ে আসলাম।
এতদিন বস্তা বন্দি ছিল, আজকে বইগুলো বের করলাম। আস্তে আস্তে আর বাকিগুলো বই বা বাকি বইগুলো বের করবো, পরে সাফাই করবো। এরপর আস্তে আস্তে আমি প্রত্যেকটা বই সম্পর্কে আপনাদেরকে একটা করে রিভিশন ভিডিও আমি দেবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।